3 কেজি চাল দিয়ে ব্যবসা শুরু করে এখন মাসে কামাচ্ছেন লাখ লাখ টাকা। প্রতিদিন এখন বিক্রি হয় 120 কেজি চালের কাচ্চি। 120 কেজি চালের কাচ্চি পাকানোর পরও কাস্টমার অনেক সময় খালি হাতে ফিরে যায়। রাজধানীর মিরপুর 11-র পল্লবীতে বাসমতি ঘর অ্যান্ড রেস্টুরেন্ট নামে পরিচিত এই দোকানটি।
টাকা পুরস্কার।
এক ডেক খেতে পারলে?
জি, এক ডেক 150 টাকা এক ডেক।
সত্যি? এমনি নর্মালি কত?
নর্মালি আপনার 150 টাকা ফুল ডেক, আপনার জন্য 150 টাকা ফুল ডেক।
মাশাআল্লাহ ভালো খাবার, কন্টিনিউ ভালো।
আমি 4-5 বার খাইছি, অনেক দূরের থেকে আসুন। যারা খায় নাই ওনারা তো জানলে খাচ্ছে, ওনাদেরকে ভালো লাগে, খাইছে আমাদেরকে ভালো লাগছে, দোকান বিদায় আমরা আসলাম।
এখানে দিচ্ছি বিফ তিহারি 200 টাকা আনলিমিটেড, হাফ 150 টাকা, হাফ 150 টাকা। রান্না আমি বাবুর্চি, আমি শেফ, এটা আমার বংশধারা বাবুর্চি। এইখানে চিকেন কাচ্চি বিফ তিহারি হচ্ছে, চিকেন কাচ্চি 120 টাকা হাফ, ওইটার মধ্যে 30 টাকা অ্যাড করলে আনলিমিটেড তিহারি, এই আনলিমিটেড পেট চুক্তি 150 টাকা, 30 টাকা অ্যাড করলে আনলিমিটেড খাইতে পারবেন।
ভাই, আমার নাম মোহাম্মদ নাদিম হোসেন। প্রথমে স্টার্ট করছি, স্ট্রাগলটা খুব কঠিন ছিল আর কি, শুরুটা খুব কঠিন হয়েছিল। আপনার 3 কেজি চাল দিয়ে স্টার্ট করছি, আল্লাহর রহমত এখন 2 বছরের মাথায় আমি দুইটা দোকানের মালিক হয়েছি। আর আপনার দোকান আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। পার ডে 100-120 কেজি চাল তো আমি ব্যাকআপ দিতে পারি না এখন 2 বছরের মাথায়। আমাদের এখানে আপনার প্যাকেজ চলে 120 টাকায় বাসমতি চালে চিকেন কাচ্চি হাফ, 30 টাকা অ্যাড করলে আনলিমিটেড রাইস, মানে 150 টাকায় পুরো পেট চুক্তি খাইতে পারবেন রিল্যাক্সে মন মতন। মানে 120-এর সাথে 30 টাকা অ্যাড করলে আনলিমিটেড, মানে 150 টাকায় পুরো প্যাকেজ আনলিমিটেড। আমাদের এইখানে আপনার 3 জনে 54 প্লেট খাইছে এমনও রেকর্ড আছে, আপনার 3 জনে 27 প্লেট খাইছে এমনও রেকর্ড আছে আমাদের এখানে। প্রতি সপ্তাহে দুইটা তিনটা করে রেকর্ড হয় আমাদের এরকম। জহির খাদক এই পর্যন্ত আসে নাই, তবে আশায় আছে, আমিও দেখতে চাই যে সে কতটা খাইতে পারে। আমার তরফ থেকে তার দাওয়াত রইলো আর কি। আমিও চাই আপনাদের মাধ্যমে যেন সে আসুক আমার প্রতিষ্ঠানে। যদি একটা ব্যক্তি যদি পুরো ডেক ক্লিয়ার করতে পারে, তার সেক্ষেত্রে 1 লাখ টাকা পুরস্কার আছে। আমাদের দুইটা দোকান, আমাদের প্রথম দোকান মিরপুর 12 ডি ব্লক ঈদগাহ মাঠ, বা সহজভাবে মুসলিম বাজার ঈদগাহ মাঠ বললেও হবে। আর সেকেন্ড ব্রাঞ্চ আমাদের আপনার মিরপুর 11 এভিনিউ 5 নাভানা টাওয়ারের 2 নাম্বার গেটের অপোজিট। আমাদের খাবারের মান 100% ভালো, কারণ কি আমরা নিজেরাও খাই, আমাদের যারা রান্না বান্না করে স্টাফরা, ওরাও রান্না শেষে এখানে এসে খাওয়া দাওয়া করে নেয়। তো এই ক্ষেত্রে আমাদের খাবার 100% হালাল, কোনো ভেজাল নেই। আমরা নিজে, আমার বাসায় কোনো গেস্ট আসলে আমি এখান থেকে খাবার নিয়ে দিই। আমাদের দোকানের নাম হলো বাসমতি ঘর অ্যান্ড রেস্টুরেন্ট। তো ওইটাও সেম বাসমতি ঘরই, ওটা ব্রাঞ্চ 1 ব্রাঞ্চ 2 শুধু। আপনি জিজ্ঞেস করেন কাস্টমার কাছে, খাবারের মান অবশ্যই ভালো, এই জন্য আর কি সবাই আসে। আমরা আপনার কম টাকায় ভালোটা প্রোভাইড করি, এই জন্য কাস্টমার আসে, বারবার আসে। আজকে একজন খেয়ে গেলে কালকে দেখি উনার সাথে আরো 5 জন নিয়ে আসছে উনি। আমাদের এখান থেকে আল্লাহর রহমতে আজকেও প্রায় সকাল থেকে এই পর্যন্ত 150 পার্সেল আমাদের দেওয়া কমপ্লিট শেষ। আবার রাত পর্যন্ত ইনশাল্লাহ আরো 150-র টার্গেট আছে আমাদের।
এভারেজ আমরা 200 থেকে 300 পার্সেল দিই পার ডে। বিয়ে শাদী, তারপরে আপনার ছোটখাটো যেসব প্রোগ্রামের, ছোট হোক বড় হোক, সব প্রোগ্রামে আমরা অর্ডার নিয়ে থাকি আর কি। রেট তখন আর কি আপনার অ্যামাউন্টটা বড় হলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট থাকে, তো আর কি ওটা আপনার অ্যামাউন্টের উপর ডিপেন্ড করে যে কি পরিমাণ ডিসকাউন্টটা দেওয়া যায়। রান্না আমাদের বাবুর্চি আছে, প্রত্যেকটা সেক্টরে আমাদের বাবুর্চি আছে। তেহারির জন্য বাবুর্চি আছে, কাচ্চির জন্য আলাদা বাবুর্চি আছে। আমাদের দুপুর 1:30টার থেকে রাত 10টা, 10:30 এর মধ্যে আসতে হবে আমাদের। অবশ্যই আসবে, যারা খাচ্ছে তারা তো জানে আমাদের কি অবস্থা, আমাদের খাবারে কি মান। আর যারা না এখনো খায় নাই তাদের দাওয়াত রইলে আইসা খাবেন, দেখবেন, তারপর আপনি আসবেন। একদিনের জন্য তার আমরা ব্যবসা দিয়ে বসে নেই, লং টাইম ব্যবসা করবো, অবশ্যই ভালোটাই দিয়ে আমরা শুরু করছি। এই লোকেশন মিরপুর 11, এভিনিউ 5, নাভানা টাওয়ার, আর আপনার যে 12 নাম্বার আছে ডি ব্লক, ঈদগাহ মাঠ, মানে যার যেখানে সুবিধা হবে ওইখানে আসতে পারবে। এটা আসলে আপনি যখন হিসাব করবেন তখন আপনি মানে কোনোভাবে এটা পসিবল না, কিন্তু দিন শেষে যখন আপনি হিসাব করে মন খুলে মানুষকে খাওয়াবেন, দিন শেষে একটা অ্যামাউন্ট আর কি আপনার দাঁড়াই যাবে আর কি, প্রফিট এভারেজও হয়ে যাবে। ভবিষ্যতের প্ল্যান আপাতত আল্লাহর রহমতে দুইটা দোকান আছে, আরো তিনটা চারটার টার্গেট আছে আর কি। আমি কাউকে টেক্কা দিতে চাই না, কেউ আমার সাথে কেউ মানে আমি ধরা ছোঁয়ার বাইরে থাকতে চাই, মানে আমি কারোর সাথে তুলনা করতে চাই না, কিন্তু সবাই আমার সাথে তুলনা করবে এরকম আমি তৈরি করতে চাইতেছি নিজেকে। 150 টাকা আমার মনে হয় না কেউ দিতে পারবে আজ পর্যন্ত, আর দিছে। আমি দীর্ঘ 1.5 বছর ধরে চালাইতেছি, লাভ লস মিলে আমি চালাই যেতেছি। আমার মানুষকে খাওয়াইতে ভালো লাগে, মূলত মানুষ খাইতেছে এটা আমার ভালো লাগতেছে। এভারেজে আপনার মনে করেন কি পার ডে 400 থেকে 450 লোক আমার এখানে দুইটা দোকান মিলে আসতেছে। তারপর এভারেজে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম হয় পার ডে।